ড্রাইভার কোনে গেল? ড্রাইভারে একটু ফোনটা দেখি। হ্যালো, তুই কোনে? হ্যাঁ ভ্যান রেডি কর, ভ্যান রেডি কর, আমি চলে আসছি তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ ভ্যান রেডি করে বাড়ির সামনে রাস্তায় চলে আয়, তাড়াতাড়ি চলে আয়। এই বলছি মেকআপ টেকআপ করিস নে, শাড়ি চুড়ি ব্লাউজ মেকআপ টেকআপ যা লাগে আমি ভিক্ষে করে আসার সময় কিনে আনবো না। হ্যাঁ দেহ ঠেলা, মাসে 50,000 টাকা আমি ভিক্ষে করে ইনকাম করি, আর ওনার আছে মাসে 70,000 টাকা মেকআপই দেওয়া লাগে। তাহলে চিন্তা করো, ফকিরের বউ যদি এত মেকআপ করে আর ভালো মানুষের বউ কি করবে না? যাই
কপাল গুনে একটা চাকরি পাইছি, বসে থাকেও মাস গেলে 40-50 হাজার টাকা বেতন, এই চাকরিকে ছাড়া যায়? যায় যা বসে নিয়ে আসে। আসেন, আপনার জন্য বসে রয়েছি।
ওদের চেম্বারে ফোন দিছিলাম আমি, চেম্বারে ফোন দিয়ে বললাম যে আমি আসতেছি, চেম্বার ক্লিয়ার করে রাখিস, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখিস।
হ্যাঁ
তোমার সাথে কি কথা বলতে হয়েছে নাকি?
আচ্ছা ঠিক আছে। না বস, আমার তো কথা হয়।
আচ্ছা ঠিক আছে, চলো আল্লাহর নামে চলো, যাই দেখি কি করা যায়।
আচ্ছা ওঠেন,
अभी मजा आएगा ना भिड़ो।
চলো।
বসেন।
হ্যাঁ চলো, দাঁড়াও দাঁড়াও, এই মোড়ে ভিক্ষে করবো আজকে, এই মোড়ে তো ভিক্ষে করা হয় না।
হ্যাঁ তাহলে বস আপনি থাকেন, আমি চলে গেলাম।
তুমি যাও চেম্বারে যাও, চেম্বারে যা যাও, ওদিক চেম্বার আমি ফোন দিয়ে পরিষ্কার করতে করেছি, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে কম। আজকে আমি এই মোড়ে ভিক্ষে করবো। কোনো সমস্যা হলে আমার কাছে ফোন দিয়ে, ফোন আমার কাছে আছে।
আচ্ছা তাহলে আচ্ছা ঠিক আছে, আপনি ফোন দিয়ে যাওয়ার সময় নিয়ে যাবো না।
আচ্ছা ঠিক আছে, দাও।
আচ্ছা চলে গেলাম তাহলে।
আচ্ছা দাও। আল্লাহ নবীজির নাম গুনে ভরসায় মোর আল্লাহ, একটা টাকা দান করিলে 10টা টাকা পান মোর আল্লাহ নবীজির নাম গুনে ভরসায় মোর আল্লাহ। আল্লাহ, আজকে একটা লোকও নয়, আজকে কি ব্যবসা খারাপই যায়? বাড়িতে আজকে কার মুখ দেখে আছে শালার অলক্ষণে মহিলা। আমার এটা কিনে দাও, আমার সোনু কিনে দাও, আমার লিপস্টিক কিনে দাও, আমার মেকআপ কিনে দাও। আমি মাসে ইনকাম করি 50,000 টাকা, আর মাসে 70,000 টাকার মেকআপই কিনা লাগে। এই ব্যবসা আবার টিকবি কেম্মা? একটা লোকজন দেখতেছে নিয়ে ব্যবসা কেম্মা হবে না, কেম্মা হবে না ব্যবসা? হ্যাঁ কেম্মা করলে পেটে ভাত হবে না আমার আজকে। ওই যে একটা লোক আসতেছে, খুবই মনে হয় যা। আল্লাহ নবীজির নাম গুনে ভরসায় ও মোর আল্লাহ।
তো মানুষ কাম কাজ করে, আমার শালা কাম কাজ হয় না। শালা আর একটা গার্লফ্রেন্ড উঠাইছি, তাও শালা গার্লফ্রেন্ডের পিছনে খরচ করতে করতে আমার দিন শেষ হয়। কেন বিয়ে করেছি, ও বোর ভালো কয় তেল নাই, নুন নাই, ঝাল নাই, এত মানুষের সই দেয়, আমার সই দেয় না। আমার কি 50,000 টাকা পোয়া দিতে পারে না? হ্যাঁ এ কি? হ্যাঁ আর টাহা মনে হচ্ছে এটা একটা না পাঁচটা, কিছু বোঝা যাচ্ছে না তো। হ্যাঁ ও এটা পাঁচটা তো। হ্যাঁ আর এই একটা বালি পারে আমার 500 টাকা বাদ যায়। ও যাই সামনে যাই, ফকিরি দিয়ে বিপদ মুক্ত হই।
এই এই শোন শোন এদিকে।
আমায় ডাকছো নাই?
হ্যাঁ, তুই কামটুক করলি কি? হ্যাঁ শুনে যা, শুনে যা। এদিকে আয়।
কি হইলো?
কয় টাকা ভিক্ষা দিছিস ফকিরির? কয় টাকা ভিক্ষা দিছিস?
5 টাকা।
5 টাকা কেউ ভিক্ষা দেয় না আজকে? 5 টাকা ভিক্ষা আছে? হ্যাঁ, তুমি 5 টাকা ভিক্ষা দেয় আবার আম্মা করে দিয়ে দৌড় মারো, 5 টাকা ভিক্ষা আছে?
তো তোমার আবার কয়টা দেবো 5টা ছাড়া? হ্যাঁ
5 টাকা ভিক্ষা দিলি কম করে 500 টাকা তো ভিক্ষা দেবি।
হ্যাঁ চাচা, তোমার যদি 500 টাকা ভিক্ষে দেওয়া লাগে আমি কি করে খাবো? হ্যাঁ ফাইজলামে লাগাতে লাগো। কয়টা দিন ভিক্ষে করো? হ্যাঁ
কয়টা ভিক্ষা করে? আমি যেটা দিনে ভিক্ষা করি ওইটা তুমি চহুই দান। আমার কোনো কোনো দিন 50,000, 60,000, 70,000, 80,000 টাকাও ভিক্ষে হয় আমার।
হ্যাঁ তাই তো চাচা, তোমার সাথে কালকে একটা ভিক্ষা করা লাগবে। তুমি আমার নাও।
হ্যাঁ, তোমার নেবো আমার দলে। তুমি জানো আমার কয়টা কর্মী আছে, ফকির কর্মী আছে তুমি জানো?
হ্যাঁ কয়টা?
আমার এই ফকির সমিতি আছে, এই ফকির সমিতি ঢুকতে হলে অ্যাডমিশন দেওয়া লাগবে। ওই খাতা কলমে কাগজপাতি তোমার একটা ফর্ম দেবো, সেই ফর্ম পূরণ করে তারপরে আমার কাছে নিয়ে আসবা, তারপরে তোমার নেবো। আর তোমার বাড়িতে কি কি আছে তোমার তো ভিক্ষা করতে নেবো। তোর পয়লা ডিউটি হবি পাড়ায়, তারপরে ডিউটি হবে রাস্তায়, তারপরে যদি আমার মতো কেবিন পাস তাহলে পারে মনে কর তোর 60-70 হাজার টাকা মাসে দিনে ইনকাম হবে, বুঝতে পারছিস?
আচ্ছা
তাছাড়া ইনকাম হবে না। আরে ব্যবসার সময় অবস্থা করতে করতে লাগিস না। এই 1000 টাকার লোক ধর, দোকানের থেকে আমার জন্য একটা ব্যঞ্জন সিগারেট নিয়ে আয়, আর তুই কি খাবি সেটা খাই আয়, যা।
ফকির ব্যঞ্জন সিগারেট খায়, তাহলে আমরা কি সিগারেট খাবো? হ্যাঁ পাগল ছাপাও।
টাকা দান করিলে একে রাতে ঠেকানি খায়। আহা আহা চাচা, চাচি, আমার ভিক্ষা টিকা দাও গো।
ভিক্ষে টিকা দিতে পারবো না বাবা, তাহলে একটা বিড়ি খেয়ে দাও।
দাও, একটা বিড়ি দিলেও কামে লাগতো, দাও একটা বিড়ি দাও বাবু, মেলার টাকায়।
হ্যাঁ আপনার ওইটা দুয়াটা আগুন নাই গো, আগুন নাই।
আগে দাও। হ্যাঁ
তোমার চাষির কাছে আগুন নিয়ে হোগা,
খালি বিড়ি দিলে তো আগুন কই?
তোমার চাষির কাছে নিয়ে হোগা।
50 টাকা দিচ্ছে, একটা বিড়ি দিচ্ছ।
একটা বিড়ি দিয়েছি, দোয়া করো।
দেখ দোয়া করি বাবু, তোমার 4-5 হোক এই বে আসে।
দান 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 ভাই, দান দান। আরে 500 টাকা দিয়ে দান।
শালার দাদাও মইলেও সারা যে বিঘে বাসের জমিও পাইছে, মনে করলাম এই খুশিতেই শালার কিপটে মরেছে, কয়টা ফকির মুকির খাওয়ায়, কোনো শালারই খুঁজে পাচ্ছি না, যাই তো দেই।
ভাই বকতিসের কার রে? তো সামনে তো আমি।
বলছি আমি কয়টা ফকির খাওয়াবো।
কবে খাওয়াবি ভালো কথা, ফকির সমিতির নিয়ম করা জানিস তো? দাঁড়া আমি বসের কাছে ফোন করিয়ে এই অফিসে আসেন।
ফকিরেরও আবার অফিস আছে?
হ্যালো ভাই, বলছি একটা লোক বলে কয়টা ফকির খাওয়াবি, তা আপনি অফিসে থাকবেন, আমি সে লোকের নিয়ে আসতেছি অফিসে। আচ্ছা আচ্ছা থাকবেন কোন? হ্যাঁ মেলা দিনও খাওয়া হয়। হ্যাঁ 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 আচ্ছা রাখলাম। তাহলে ভাই চলেন অফিসে যাই।
আবার অফিসে যেতে হবে?
আরে নিয়ম কালাম তো জানেন না, এখন তো ডিজিটাল বাংলাদেশ, আর নিয়ম কালাম আছে, ফকির খাওয়ালেও নিয়ম কালাম ছাড়া তো হবে না।
চল যা দেই।
অসুখের কাম বাপু পালাম গো, শিখতে শিখে করি তা পাই, তাতে তো চলেই না। কি ঢকে ঢকে বিল্ডিং ওয়ালা বাড়ি ঘরে বাবু চাকরি করে, আর আমি ফকিরের অফিসে হ্যাঁ এই ঢাকি আছি, এই কাজ করতে বাবু। হ্যাঁ বেতন যে একটু 3000 4000 টাকা প্রতিদিন হলে মাসে হয় 2.5 লাখ টাকা গো। আমি সেই একই রুমে থেকে আমার ছেলে বাবু হচ্ছে কি বেতন ভাই বাবু মাসে মাত্র 13,000 টাকা সৌদিতে। এই চাকরি থেকে বাবু আমি আর কোথাও যাবো না গো, এত চাকরি বাবু।
কতদূর রে?
এই চলে আছে সামনে, চলো।
আকাশ কোন যাচ্ছ? এবার দাদা মরে গেছে, কয়টা ফকির খাওয়া খেউ, তাহলে বলো ফকির কল্যাণ সমিতি আছে, সে অফিসে যাচ্ছে।
চলো যাই তাহলে।
চল তো যা দেখি কি হয়।
আসেন ভাই।
আপনার অফিস তো ভালোই।
এই অফিস না কি লাগ
হ্যাঁ, অফিস দারুণ অফিস।
ভাই এই তো আমার অফিস।
স্যার
স্যার তো ফোন দিলাম, ফোন আসতেছে।
স্যার আমার মনে হয় টাইম
তাহলে তুই আর একবার ঘুরতে দেখ। দশ চলেন যাই।
হ্যাঁ যাবো, দাঁড়া দেখি কিটা ফোন দিতে যাচ্ছে। সাইদুল ফোন সাইদুল।
বস।
হ্যাঁ হ্যালো।
বলছে আমি তো কাস্টমার নিয়ে আসি, আপনি কোনে?
হ্যাঁ কাস্টমার নিয়ে আইছো?
হ্যাঁ হ্যাঁ চলে আসেন তাহলে, চলে আসেন।
আচ্ছা ঠিক আছে, তুমি অফিসে বসো।
আচ্ছা আমি অফিসে বসলাম।
হ্যাঁ আমি চলে আসি, অফিসে কিছু পারলাম।
আচ্ছা হ্যাঁ বসেন বসেন, আসুন। বাই বস।
বসো বসো বসো, আমি চলে আসি চলে আসি চলে আসি। চলো চলো অফিস। হ্যাঁ সাইদুল,
স্যার
স্যার স্যার স্যার বসো, স্যার বসো।
এসব সমস্যা কি আসিয়া বেকারা?
এরা এরাই তো ভাইতো, এরা আছে তোমার ওটা ফকির বলে খাও। স্যার আপনার কাছে নিয়ে এলাম, আপনি কথা কথা কন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসেন বসেন ভাই, বসেন বসেন
স্যার সালাম স্যার।
বসেন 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 বসেন, আপনারা সবাই বসেন বসেন। পাঁচু এদিকে একটু তো লোকজন আছে, তুমি ওই আমিরের দোকানে যা, মানে স্যার কথা বলি আসি, ঠিক আছে? আর তোমার দাও আর বাদ দেয় না, তোমার দাও দাও। তাহলে কি বিষয় আপনি বলেন, কি সমস্যা, কি চেম্মা, কি বৃত্তান্ত বলো। সকালে ওঠো। হ্যাঁ সকালে ওঠো। হ্যাঁ ঠিক আছে, আপনি বলেন কি বৃত্তান্ত বলেন।
আমার দাদা মরে গেছে, এ লোক খালি বেশি কথা কয়ছো।
হ্যাঁ আচ্ছা আমি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ বলেন।
আমার দাদা মরে গেছে, আমি ভাড়া বাস দিকে জয় ভাই, ওই শালা বিশাল কিচ্ছু আছে, আমার কোনোদিন একটা লাল কালারের আন্ডার প্যান্টও কিনে দিই নাই।
হ্যাঁ
তে আমি এই খুশিতেই 50-60 জন ফকির খাওয়াবো। তে আমার হলে একটা দিন দেন, সেদিনই আমি আয়োজন করব।
ফকির তো খাওয়াবা বাবু, ফকিরের রেটটা কি কিছু জানো? কেমন কি করে ফকির খাওয়াতে হয়, খাবারের মেনু নাকি সবকিছু জানো? আমার কিন্তু এটা রেট আছে বাপ।
কি কই আমার রেট? আমার আবার মেনুতেও খাওয়াতে হবে। তা আপনারা মেনুতে কি কি টাকা লাগবে কি?
জানো? হ্যাঁ ওই গরুর গোস্ত, খাসির গোস্ত, উটের গোস্ত, মসির গোস্ত, দুম্বার গোস্ত, তারপরে যে ব্রয়লার না পোল্ট্রি সেটার গোস্ত।
হ্যাঁ
আর তুমি খাওয়াচ্ছ তো ডাল ভাত। হ্যাঁ তুমি বলে দাও, ডাল ভাত আমি খাই না গো।
ডাল ভাত বলে খায় না, আচ্ছা তা নাই ফেলি।
তে এত মেনু কি আপনারা খাতে পারবেন না?
তুমি কি জানো আমারে তুমি যে নতুন ফকির সেটাও ডাল ভাত খায় না, তুমি আমার এই ফকির কল্যাণ সমিতিতে তুমি আমার আছে ডাল ভাত খাওয়াতে আইছো। হ্যাঁ খাওয়া তো ঠিক আছে, এইবার খাওয়ানোর পরে আরো কি কি করতে হবে জানো?
কি করতে হবে?
আমার এই ফকির কল্যাণ সমিতির যত ফকির তোমার বাড়ি যাবে হাদিয়া দিতে হবে।
হ্যাঁ এটা হাদিয়া?
হ্যাঁ, তাও মনে করো নর্মাল ফকির যারা, নর্মাল ফকিরের ৫,০০০ করে হাদিয়া।
হ্যাঁ
ঠিক।
আর এই যে আমার সাইদুল, ও আমার অ্যাসিস্ট্যান্ট, আমার আরো একজন অ্যাসিস্ট্যান্ট আছে, এই দুইজনের দিতে হবে ১৫,০০০ টাকা করে। এই সাইদুলেরও দিতে হবে ১৫,০০০, আর এই যে আর একজনের চান দিয়ে পাঠালাম ওই অ্যাসিস্ট্যান্টেরও দিতে হবে ১৫,০০০।
হ্যাঁ
আর এই যে নর্মাল ফকির যারা, এরা নতুন জয়েন করেছে, এদেরকে ৫,০০০ টাকা করে দিলেই হবে।
ওকে,
মানে একটা লোকও তোমার বাড়ি যাবি না অনেক।
হ্যাঁ, তোমার দোয়াও করবি না নে।
ঠিক। এত কম টাকা নিলে আবার হয় নাকি?
ওটা ফকির খাওয়াবি আমার টাকা টাকা দশটা।
হ্যাঁ
ওই ফকির খাওয়াতে কয় দিকে কয় দিকে কয় দিকে
হ্যাঁ, এখন তুমি ভাইবে দেখো, তুমি ফকির খোয়াবা না না খোয়াবা না, তোমার ওই দাদার জন্য দোয়া করবো না। দেখো
না, দাদার জন্য তো আমার দোয়া করাই লাগবে। ওই শালা একটা সকলের আগে জাহান নামে যায়।
শোনেন, আপনি এরু কাটিতে থাকিয়ে অনেক টাকা কামাইছেন, আর ফকিরি কিছু টাকা দেবেন না, তাই কি হয়?
টাকা তো আমি দেবই, টাকা তো আমি দেবই, তাতে সমস্যা নাই।
ওই দোয়া দোয়া অল্প খাবো না বেশি খাবো রে।
লোকজন একটু কম যাতে
আমার ফকির কল্যাণ সমিতির যে কয়টা সদস্য মনে করো আমার কোয়া মাত্রই ও সকলের কোয়া। হ্যাঁ,
একটা লোক যদি বাদ খায় আমি কোন
না, উনি একটা লোকও বাদ দেবো না, ভয় নাই ভয় নাই, একটা লোকও বাদ দেবো না। আমার ফকির কল্যাণ সমিতির প্রত্যেকটা সদস্যই যাবে, প্রতিটা সদস্য আপনার বাড়িতে যাবে।
তাতে মোট কয়জন হাজার আপনারা?
মনে ধরো ৭৫ জন ফকির তো আছে, হেলেই তো আপনি ৪-৫ জন।
ওরে এ আমার কিডনিতে গ্যাস বেরিয়ে গেছে কথা শুনে। হ্যাঁ মালা, হ্যাঁ মালা।
স্যার, আমাদের যে ভাগ্য এখন কি হইলো দেখেন, আমাদের খাওয়াটাও জুটলো না, আবার ওই টাকাটাও আমরা পালাম না। এই লোকটার এখন কি অবস্থা?
হ্যাঁ আপনি বেশি বাজেট করলেন, আপনি তো খালি লোভ করেন, খালি লোভ করেন, তা অল্প করলে পরে লোককে ইস্টাম করে। হ্যাঁ
যায় না যায় না।
বিদেশে স্যার রং করি নাই, স্যার ঠিক বলেছে, বিদেশে টাকা।
আচ্ছা তাহলে কি করা যায় এখন? পানি টানি দিয়ে সুস্থ করে কম করিয়ে নাও, আপাতত পানি টানি দিয়ে সুস্থ করে নাও, খাওয়া তো লাগবে, হাতিয়া তো আনা লাগবে।
এখন মাসি আসে না মরিয়ে গেছে দেখেন।